খেতে রুচি হচ্ছে না তুমি পোলা রস্তা খেয়েছে গত তিন দিন ধরে নুনস খেতে খেতে বিরক্ত হয়ে গেছি খবর তুমি একটু কিচ্ছু খাবে না শুধু রস্তা খাই যাচ্ছি কাজ করবো নাও যাও যাও হলো তুই তুই প্লেট ছুঁড়ে মল্লিকাও খাবি না তা আমি এই খাবার খাবো না যে খাবার আমার স্বামী খেতে পারে নাই সে খাবার আমার মুখে ওঠে তোমরা ওকে অপমান করে খাবার টেবিল থেকে বের করেছ তাকে বাসা থেকে একরকম গলা থাটকা দিয়ে বের করেছি বলে দুই তোমল্লি তো স্বামীর চরিত্র সমস্যা না এই তো আমি বলি নাই এ কথা তাবু বল তুমি আপুর কথা শুনে ওকে যা তা বলছো তুমি আমার বাবা তোমার সম্মান রক্ষার্থে আমি চুপ করেছিলাম তোমার সাথে আমার স্বামীর সামনে কোনো রকম তর্ক করে নাই কিন্তু আজকে যদি তুমি না হয়ে এখানে অন্য কেউ হইতো একদম শিক্ষা দিয়ে দিতাম একটা বুঝলাম না হঠাৎ করে তুই এরকম ফাউতু পাগল ছেলেটার জন্য তোর উতলায় উঠলো ওই চরিত্রহীন ছেলেটার জন্য তুই বাবার মুখে মুখে কথা বলতেছিস আপু আমার স্বামী বাচাল পাগল মাথা এগুলো সব ঠিক আছে কিন্তু চরিত্রে কোনো সমস্যা নেই